তারেক রহমান সাহেবের সাথে আলোচনার মধ্য দিয়ে এই দেশকে আপনারা রক্ষা করবেন। চলবে চলবে জ্বলবে জ্বলবে, আগুন আগুন, এইগুলার করতে চাই না ইউনূস সাহেব। এখন শুধু bangladesh এর মানুষ একটা ভোট দিতে চায়। আমি বলেছিলাম সাপ গর্তে যাওয়ার সময় সোজা হয়ে যায়। এখন আবার বলছি, ইউনূস সাহেব যখন bangladesh এর সমস্ত পথ হারায় ফেলছেন, উনি পথ পাওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের কাছে 12 ঘন্টা প্লেন চালায়া লন্ডন পর্যন্ত গেছেন এবং বলছেন আমাকে একটু কথা বলার সুযোগ দেন। এই 15 দিন আগেও যে ইউনূস সাহেব 6 দিন পর্যন্ত বিএনপি সময় চাওয়ার পরেও 1 ঘন্টা সময় দেয় নাই, এখন উনি লন্ডন 12 ঘন্টা ফ্লাইট চালায় বা 10 ঘন্টা ফ্লাইট চালায়, বিমান চালায় গেছে আমাদের নেতার সাথে কথা বলার জন্য। সেই কথাটা হবে আগামী শুক্রবার। শুক্রবার আল্লাহর পবিত্র দিন, সব দিন, কিন্তু শুক্রবারটা একটু বেশি। আমি আশা করব ইউনূস সাহেব সৎভাবে সত্যভাবে কথা বলবেন আমাদের নেতার সাথে, এবং আমি জানি আমাদের নেতার সেই অভিজ্ঞতা, আমাদের নেতা তারেক রহমানের সেই যোগ্যতা, bangladesh চালানোর ব্যাপারে তার সমস্ত ক্ষমতা আছে, আমি জানি। এবং আপনি জনাব ইউনূস সাহেব আমার মুরব্বী, আমার চেয়ে 9 বছরের বড় আপনি, আপনি নোবেল পুরস্কার প্রাপ্ত। আমি আশা করব তারেক রহমান সাহেবের সাথে আলোচনার মধ্য দিয়ে এই দেশকে আপনারা রক্ষা করবেন। আর আন্দোলন করতে চাই না। চলবে চলবে জ্বলবে জ্বলবে, আগুন আগুন, এইগুলার করতে চাই না ইউনূস সাহেব। এখন শুধু bangladesh এর মানুষ একটা ভোট দিতে চায়।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।